কি মজা, কি মজা, কি।
হুম, আমরা রথ মেলায় রথ টানতে গিয়ে আমরা বাড়ি চলে এসেছি। মা আবার মেলায় গিয়ে কি নিয়ে এসছে? বেলুন আর পুতুল। সোনামার জন্য বেলুন আর পুতুল নিয়ে এসেছে।
আমি একটা জিনিস দেখাবো বেলুন দিয়ে।
হুম, দেখো।
এরকম আমি এক হাতের মধ্যে এটা নিয়ে নিলাম।
হুম, আচ্ছা ঠিক আছে। হুম, এত গরম। আমরা সেজে গুজে কোথায় যাচ্ছি, চলো তোমরা আমাদের সঙ্গে চলো। নমস্কার, আমি বনশ্রী, বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগ ভিডিওটা শুরু করছি। তো আমরা সবাই সেজেছি আর আমি আছি বাপের বাড়িতে। বাপের বাড়ি থেকে আমরা যাচ্ছি এক জায়গায়, কোথায় যাচ্ছি সেটা আমাদের সঙ্গে তোমরাও চলো।
রথে রথ টানতে
এই যে আমার সোনামা, দেখেছো? আমার সোনামা কিন্তু চুলটা কেটে ফেলেছে, বুদ্ধিমানের কাজ করেছে, তাই না? এখন নতুন নতুন চুল উঠবে, তাই না মা?
চুলটা হয়ে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, চুল হয়ে গেছে, আবার নতুন নতুন চুল উঠবে। তো চলো আমাদের সাথে তোমরাও। তো আজকের মতো ভিডিওটা শেষ করছি। আর আমার বাপের বাড়ির এই সাইডের রথযাত্রা কেমন লাগলো তোমরা অবশ্যই বলবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এরপরে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো। আজকের মতো টাটা।